নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেকেই বিভিন্ন রকম মতামত কমেন্ট সেকশনে জানিয়েছেন, খারাপ, ভালো, মন্দ বিভিন্ন রকম মতামত জানিয়েছেন। যারাই কমেন্ট করেছেন তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা থাকলো। কেন আজকে এই বিষয় নিয়ে আবারও এলাম সেটা এই ভিডিওতে আলোচনা করছি। আপনারা অনেকেই হয়তো জানেন যে গতকাল মিটিং হয়েছে, এ কথাটা বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাওয়া গিয়েছে ইতিমধ্যে। তো আমার কাছেও এরকম খবর ছিল, কিন্তু কালকে সময়ের অভাবে আপনাদের এটা জানাতে পারিনি যারা যারা জানেন না। কিন্তু আজকে সেই মিটিংয়ের কি হয়েছে সেটা অল্প একটু জানতে পেরেছি, তাই আপনাদের কাছে আবার এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। আগামী আঠাশ উনত্রিশ তারিখ কোনো একটা ভালো খবরের জন্য ওনারা ওয়েট করছেন, কোনো একটা সুসংবাদ আসার অপেক্ষায় ওনারা অপেক্ষা করছেন। এই অপেক্ষা করার পর
তোর নাই নাকি?
এই অপেক্ষা করার পর আঠাশ তারিখের পর নতুনভাবে কাজকর্ম শুরু হবে, এমনটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পেয়েছি এবং এটাই মিটিং যে হয়েছে তার একটা খবর আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। আজকে তেইশ তারিখ, আগামী আঠাশ উনত্রিশ তারিখ নাগাদ সেই বিষয়টা, সেটা এখনও কি পরিষ্কার হয়নি, তবে পরিষ্কার হলেই কিন্তু আপনাদের সামনে আমি এইভাবে ভিডিও করে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চ্যানেল বেঙ্গলি আপনাদের পাশে আছে, থাকবে এবং যতদিন না কিছু হচ্ছে ততদিন আপনাদের খবর দিয়ে যাওয়ার চেষ্টা করব। তবে আপনারাও খোঁজ খবর নেওয়ার চেষ্টা করুন, দেখুন আপনাদের কাছে কি খবর রয়েছে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটু অন্যান্যদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা অনেকে অনেক কথা বলেন, তারপরেও ভালোবাসার টানে আপনাদের সামনে ছুটে আসি। যাই হোক, এ পর্যন্ত রইল। পরবর্তীতে আবার দেখা হচ্ছে আপনাদের সামনে নতুন কোনো খবর নিয়ে। ধন্যবাদ, নমস্কার।